1945 সালে এক দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামী ত্রিভুবন দাস পাটেল, যিনি গান্ধীজির সাথে অনেক আন্দোলনে একসাথে লড়াই করেছেন, তার কাছে গুজরাটের কায়রা ডিস্ট্রিক্টের দুধ চাষিরা এই সমস্যার একটা সমাধানের জন্য গিয়েছিল ও তিনি তাদেরকে সর্দার বল্লভভাই পাটেলের কাছে নিয়ে গিয়েছিল। সর্দার বল্লভভাই পাটেল তাদের সব কথা শোনার পর তাদের সবাইকে একত্রিত হয়ে এক দামে তাদের দুধকে বিক্রি করার পরামর্শ দেয় ও তিনি বলেছিলেন তারা সবাই মিলে একটা ফার্মার কোঅপারেটিভ খোলার কথা বলে, যেই কোঅপারেটিভ এর নিজেদের পেস্টারাইজেশন প্ল্যান্টও থাকবে। পেস্টারাইজেশন মানে হলো কোনো তরল পদার্থকে 100 ডিগ্রি সেলসিয়াসের নিচে গরম করা, যাতে তার মধ্যে থাকা কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। বল্লভভাই পাটেল কৃষকদের সাহায্য করার জন্য তার ট্রাস্টের ডেপুটি মোরারজিভাই দেসাইকে কায়রা ডিস্ট্রিক্টে পাঠিয়েছিলেন। আর এভাবেই স্থাপনা হয়েছিল Kaira District Cooperative Milk Producers Union লিমিটেডের। আর এই সংস্থার মাধ্যমে গরিব দুধ চাষিরা ব্রিটিশ ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে গিয়ে দাবি করেছিল যে তাদের থেকে ডাইরেক্ট দুধ কেনার জন্য।